হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবর মতো আর একটা ছোট্ট আর একটা প্রতিবেদন নিয়ে আসলাম, কিছু ভালো কোয়ালিটির কবুতর কালেকশন করে আপনাদেরই মাঝে। কারণ অনেক ভাই বলে যে ভাই আপনার ভিডিও আসে না কেন, ফোন দিয়ে বলে ভাই আমার ভিডিও আমি সবসময় দিতে পারি না, ভাই আমি প্রতিদিন সপ্তাহে 7টা ভিডিও ছাড়তে পারি না, আমার 2 দিন 3 দিন পর পর একটা করে ভিডিও আসে। কারণ ভাই আমি টপ কোয়ালিটির কবুতর ছাড়া আমি কালেক্ট করি না, আমার প্রত্যেকটা কবুতর সেল হয়ে যায়, আমার বেশিরভাগ কবুতরই সেল হয়ে যায়। কারণে আপনারা নেন, কারণ আপনারা না নিলে ভাই আমি এগুলো কী করব, এগুলো কই বিক্রি করি, আপনারাই তো নেন। সবই হলো গিয়ে আল্লাহ পাকের দয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আছি, 5-6 বছর ধরে অনলাইন জগতে আছি, বিশ্বাসের সহিতে, সম্মানের সহিতে। ইনশাআল্লাহ মরণের আগ পর্যন্ত যতদিন এই কবুতরের সেক্টরে থাকবো ইনশাআল্লাহ চেষ্টা করব আমার বেস্টটা দেওয়ার জন্য আপনাদেরকে, ঠিক আছে। সো কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রবাসী ভাই, দেশ ভাই মানে দেশবাসী ভাই, তাদেরকে আমার মন থেকে ভালোবাসা রইল। তারা আমাদেরকে অনেক ভালোবাসা, তারা আমাকে অনেক ভালোবাসা দিছে, আমিও তাদেরকে ভালোবাসা দিতে চাই, ঠিক আছে, মন থেকে ভালোবাসা দিতে চাই। সো যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 09359518004। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে সবসময় টপ কোয়ালিটির কবুতর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। আর যদি কথাতে ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। চলেন কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। লকটা ঘুরে দেখাই, চলেন ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম। দেখাবো একটা ব্লু বার রেসার মেল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন কবুতরের, জোস কোয়ালিটির একটা কবুতর। এটা হলো ফ্লাইং করা বার্ড, ঠিক আছে, এটা হলো ফ্লাইং করা বার্ড। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, একদম ওভার লাইট কালার, কাকে বলা হয়েছে ওভার লাইট কালারের একটা মেল কবুতর, একদম রানিং একটা মেল কবুতর। যাদের একটা ফিমেল আছে, একটা কম বাজেটের ভিতরে একটা মেল খুঁজতেছেন, এই মেলটা আপনি নিয়ে কালেক্ট করতে পারেন। এই মেলটার প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। আজকে প্রত্যেকটা কবুতর রিজনেবল প্রাইসে বলছি, রিজনেবল প্রাইস। এই নটটার দাম থাকবে একদম 1000 টাকা, কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি হবে না। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন এই নটটা। একদম 1000 টাকা হলে এই নটটা আপনারা কালেক্ট করতে পারবেন। এটা ব্লু বার একটা রেসার কবুতর, কোয়ালিটি দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
তবে একটা মাক্সির রেসার একটা মেল কবুতর একা একাই ডাকে, পাগলা, কতটা পাগল, একটা পাগলা একটা নর যারা খুঁজতেছেন একদম ডাকের নর, এই তারা এই নরটা নিতে পারেন। আমার আসলে কি, আমার প্রত্যেকটা কবুতরই ডাকের, আসলে সব কবুতর এখানে ডাকে না, ঠিক আছে? সব কবুতর আসলে ওর খাঁচার থেকে আরেক খাঁচায় নিয়ে ভিডিও করা হয় তো, যে কারণে ও ডাকে না। আসলে এই যে এই কবুতরটা ডাকতেছে মাশাল্লাহ, দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, একদম জোস কোয়ালিটির কবুতর মাশাল্লাহ, একদম একটা অরিজিনাল রেসার কবুতর। দেখেন ওর কোয়ালিটিটা দেখেন, দেখেন ওর ঠোঁটের ব্যান্ডটা দেখেন, লাভ শেপের আনার চোখের কবুতর, ওভার লাইট কালারের একটা মেল কবুতর যারা খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসে আজকে তারাই এই নটটা নিতে পারবেন। মাত্র দিয়ে দিব মাত্র 1000 টাকার বিনিময়ে এই মেল কবুতরটা আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি মনে হয় আপনার যেটা 1000 টাকার বেশি আছে অবশ্যই আমার থেকে কালেক্ট করবেন ভাই, না হলে এই মেলটা একদম 1000 টাকা হলে এই মেলটা কালেক্ট করতে পারবেন। ও একে একে ডাকতেছে মাশাআল্লাহ, কত সুন্দর মেলটা। আফসান গ্রিজেল মেল কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখছেন একদম আনার চোখের একটা মেল কবুতর, ইয়ং একটা বার্ড, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। যারা একটা ইয়ং বার্ড খুঁজতেছেন, আফসান গ্রিজেল একটা নর কবুতর খুঁজতেছেন, একদম যাদের স্বাদ আছে সাধ্য নেই, শুধু তাদের জন্য আজকে এই নটটা আজকে কালেকশন করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে, হাতের নাগালে প্রাইসটা পড়বে মাত্র 1000 টাকা হলে আফসান গ্রিজেল নটটা আপনারা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকার বিনিময়ে আফসান গ্রিজেল মেলটা আপনারা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ এটা হাতছাড়া করবেন না, ঠিক আছে, এটা সাথে সাথে নিয়ে নেন, কারণ এটা আপনার অনেক ফায়দা হবে, ঠিক আছে। কারণ এই প্রাইসে দেখা গেছে আমি অনেক সময় কবুতর কিনতেও পারি না, কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1000 টাকার বিনিময়ে এই আফসান গ্রিজেল মেলটা আপনারা কালেক্ট করতে পারবেন। যেটা ব্ল্যাক টেল মার্ক ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, একদম জোস কোয়ালিটির একজোড়া টেল মার্ক ফ্যান্টেল কবুতর, ঠিক আছে। এগুলো একসময় ভাই অনেক হাই প্রাইস ছিল, অনেক হাই প্রাইস ছিল ভাই, এগুলো আমি অনেক প্রাইসে একসময় বিক্রি করতাম, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, নটটা নিউ অ্যাডাল রয়েছে, মাদিটা একদম রানিং একটা মাদি মাশাআল্লাহ। নর মাদি 110% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি আছে। একদম টপ কোয়ালিটির এক জোড়া পেয়ার, দেখেন কোয়ালিটি দেখেন ইনশাআল্লাহ, যা দেখতেছেন ভিডিওতে একদম সেম সেম পাবেন, ঠিক আছে। এই চ্যানেলে কোনো দুই নাম্বারই, কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, একদম যা দেখবেন তাই পাবেন ইনশাআল্লাহ। কারণ যারা যারা কবুতর কিনছেন তারা তারা জানেন যে আসলে আমার কাছে কবুতরগুলা কীরকম থাকে বা আমি কোয়ালিটিফুল কবুতর সবসময় কেনার চেষ্টা করি।
যদি কোনো ভাই বন্ধু আজকে এই টেলমার্ক পেয়ারটা কালেক্ট করতে চান, একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে, ঠিক আছে? যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা কালেক্ট করতে চান পার্সোনালি কালেক্ট করতে পারবেন, একদম 1200 টাকা হলে ফিক্সড কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা কালেক্ট করবেন, মাত্র 1200 টাকা একদম। হোয়াইট ড্যানিশ কবুতর, নর কোনটা মাদি কোনটা বুঝাটাই মুশকিল, একদম সেম টু সেম মাশাল্লাহ। অনেক বড় সাইজের কবুতর, রানিং একটা পেয়ার, রানিং একটা পেয়ার, অনেক বড় সাইজের কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন। আমি ফেন্সি কবুতর আসলে কিনি না মূলত, আসলে কোয়ালিটি ফুল কবুতর আমি আবার ছাড়ি না। এটা ফেন্সি কবুতর হোক বা রেসার কবুতর হোক, আদার্স যে কোনো কবুতরই হোক, কোয়ালিটি ফুল ছাড়া আমি কবুতর কিনি না। আর কোয়ালিটি ছাড়া আমি মনে করেন যে কোয়ালিটি ফুল কবুতর পাইলে আমি যে কোনো কবুতর আমি ছাড়ি না। যদি কোনো ভাই বন্ধু আজকে এই হোয়াইট ড্যানিশ রানিং পেয়ারটা কালেক্ট করতে চান, সে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা, কোনো দামাদামি হবে না। 1500 টাকা হলে নেবেন, যদি মনে হয় রিজনেবল প্রাইস অবশ্যই নেবেন, কারণ ভাই ড্যানিশ আরও কমে পাবেন। কিন্তু এই একটা কবুতর, ওর চোখটা দেখেন, ঠিক আছে, ওর খোমার ভ্যানটা দেখেন, মানে জোস কবুতর, এক কথায় জোস। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা কালেক্ট করতে চান, মাত্র 1500 টাকার বিনিময়ে আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। হোয়াইট ড্যানিশ পেয়ারটা যারা কালেক্ট করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 1500 টাকায়। নিন আজকে লুফে নিন ফেন্সি কবুতর রিজনেবল প্রাইসে, একদম আগে যেরকম 60-70 হাজার টাকা পেয়ার ছিল, এইসব পেয়ারের কবুতর হলো এগুলা, ঠিক আছে। এগুলার বাচ্চা মনে করেন 70-80 হাজার টাকার এগুলা বাপ মা মনে করেন যে কিনা ছিল। কারণ ড্যানিশ কবুতরের ব্যাপারে যারা কাজ করছেন ড্যানিশ কবুতর নিয়ে, তারাই জানেন যে এইসব ড্যানিশ কবুতর একসময় কত ছিল। একদম ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা। কোয়ালিটি মাশাল্লাহ। দেখাবো মাশাল্লাহ একজোড়া রেড ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর, একদম নিউ অ্যাডালে রয়েছে পেয়ারটা মাশাল্লাহ, দেখার মতো কোয়ালিটির কবুতর, কোনো মিসমার্ক নেই, একদম 100% ফুল ফ্রেশ এবং অ্যাক্টিভ একটা পেয়ার মাশাল্লাহ। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, নর মাদি দুটোটার কোয়ালিটি দেখেন, একদম জোস কোয়ালিটির কবুতর, একদম ইউ শেপের কবুতর মাশাল্লাহ। একদম নিউ অ্যাডালে রয়েছে পেয়ারটা। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা আছে কালেকশন করতে ইচ্ছুক, একান্ত পার্সোনালি পছন্দ হয়, পেয়ারটা কালেক্ট করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম ফিক্সড প্রাইস 2000 টাকা যান, আজকে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা হলে এই রেড ইউরোপিয়ান টয় লাহোরি কবুতরটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কারণ ভাই এগুলো বাপ মা অনেক হাই প্রাইস দেয় কিনা, দেখছেন কোয়ালিটিতে বলে দেবে যে এগুলো আসলে কোন ব্লাড লাইনের কবুতর বা কোন কোয়ালিটির কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ একদম দেখার মতো কোয়ালিটির কবুতর। আজকে কিছু অল্প স্বল্প কিছু কবুতর দেখাবো, ওরকম বেশি কবুতর দেখাতে পারবো না, কারণ আমি প্রত্যেকটা কবুতর বাছাই করে কালেকশন করার চেষ্টা করি আর আপনাদেরকে সবসময় ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, কোনো মিসমার্ক নাই, নিউ অ্যাডাল একটা পেয়ার, ঠিক আছে, নিশ্চিন্তায় ডিম বাচ্চা করতে পারবেন একদম নিশ্চিন্তায় মাশাআল্লাহ। জাস্ট কোয়ালিটিটা দেখছেন, একদম দেখার মতো কোয়ালিটি। এটা রেড ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর। যারা এক জোড়া রিজনেবল প্রাইসে কবুতর খুঁজতেছেন, বাজেট কম আর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর, মেল ফিমেল 100% কনফার্ম আছে, মেল ফিমেল নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। একদম টপ কোয়ালিটির পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 2000 টাকা হলে এই পেয়ারটা আজকে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা। একটা পেয়ার মাশাআল্লাহ রেডলেস ব্রন্ডিনেট, যারা রেডলেস ব্রন্ডিনেট খুঁজতেছেন টপ কোয়ালিটির বিগ সাইজের নর্মাদি সেম টু সেম হুবহু কার্বন কপি এবং রানিং একটা পেয়ার যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা আসছে কালেকশন করতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর মনে হয় যে টিয়া পাখি, টিয়া পাখি মাশাআল্লাহ। সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের পেয়ার, মানে সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কারণ এগুলা বাচ্চা কাচ্চা রেখে আমি নিয়ে আসছি কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন দুইটা কবুতর, টাই করি একদম নর্মাদি দুইটা মনে হয় যে মাত্র ফটোকপি, ফটোকপি। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন। আমি আসলে বললাম না যে কোয়ালিটিফুল কবুতর, সেটা হোক ফেন্সি সেটা হোক রেসার, আমি কোয়ালিটিফুল কবুতর ছাড়া আমি কবুতর কিনি না, কারণ আমার ভাই বন্ধুরা এটা ভালো করে জানে মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা কালেক্ট করতে চান এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 2500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ এই কবুতর বিক্রি করবে না, এই দামে এই কবুতর কেউ বিক্রি করবে না। রেডলেস ব্রন্ডিনেট, মাদি যেমন সাইজ নর্থ তেমন সাইজ, একদম দেখার মতো কোয়ালিটির একটা পেয়ার কবুতর। যারা কালেক্ট করতে চান অবশ্যই আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। একজোড়া মাক্সি রেসার পেয়ার, একদম ইয়ং বার্ড, একদম ইয়ং বার্ড। যারা এক পেয়ার মাক্সি রেসার খুঁজতেছেন, অরিজিনাল 100% রেসিং কবুতর, কারণ যারা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে চান, এগুলো আসলে আনঅফিসিয়ালি রেস করা, ঠিক আছে? কারণ ভাই এগুলার কালার কোয়ালিটি, এগুলার মাথার গেট আপ, কারণ একটা রেসার কবুতরের ভাই আপনি দেখেই বুঝে যাবেন যে এটা রেসার কবুতর, ঠিক আছে? আসলে এত জোর গলায় বা এত বড় গলায় বলার মতো কিছু নাই, ঠিক আছে? কারণ কবুতরে কথা বলবে যে আমি রেসার কবুতর, ঠিক আছে? আমি বললে তো বিশ্বাস করার মতো কিছু নাই, আসলে কবুতরে বলবে আমি রেসার কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ দুইটা কবুতরই একদম কার্বন কপি, আনার চোখের ওয়ান টেলের ব্যালেন্স, একদম নিউ ইয়ার্ডের একটা পেয়ার। যারা লং টাইম ডিম বাচ্চা করতে চান এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। পেয়ারটার দাম বলে দিচ্ছি, পেয়ারটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই। আজকে একদম রিজনেবল বলছি, সো রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র 2000 টাকার বিনিময়ে এই অরিজিনাল রেসার কবুতরটা আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? মানে এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করাইতে পারবেন ইনশাআল্লাহ। কারণ দেখেন কোয়ালিটিতে কথা বলবে, আমি কিছু বলবো না মাশাআল্লাহ। কারণ আমার কবুতরগুলো যাদের পার্সোনালি পছন্দ হয় তারাই আমার থেকে কালেক্ট করতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করবেন না, কারণ এগুলো দামাদামি করার কোনো কবুতর না। কারণ আমি একদম রিজনেবল প্রাইসে কবুতর করছি। দাঁড়ানোর স্টাইল দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, ঠিক আছে? দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, একদম কোনো দামাদামি হবে না। 2000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের ভালো লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। একটা আফসান গ্রিজেল ফিমেল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখছেন কবুতরের, একদম জোস কোয়ালিটির একটা আফসান গ্রিজেল ফিমেল কবুতর। যারা খুঁজতেছেন, যাদের মেল আছে ফিমেল কবুতর নেই, তারাই এই ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, একদম ফুল সিলভার আফসান গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। এটা হলো আফসান গ্রিজেল একটা ফিমেল কবুতর, যারা কালেক্ট করতে চান এই ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? একদম নিউ অ্যাডাল একটা মাদি মাশাআল্লাহ, একদম নিউ অ্যাডাল একটা মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন, শতভাগ গ্যারান্টি পাবেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরটার, কবুতরটার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই ফিমেলটা যারা কালেক্ট করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন একদম। আর এটার ব্যালেন্সটা একদম ওয়ান টেলের ব্যালেন্স, এটা আমি দেখাই দেবো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, রাতে ভিডিও করতেছি, আসলে আমি চাই না যে আমার ভিডিওটা লং হোক, আমি শর্ট টাইমে ভিডিও করতেছি। এই ফিমেলটা যারা কালেক্ট করতে চান তারা কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে এই ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সেরকম কোয়ালিটির একটা আফসান গ্রিজেল ফিমেল কবুতর, মাত্র 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একটা চুইঠাল রেসার, রেড চেকার রেসার একটা মেল কবুতর, চুইঠাল খাড়া জুটির কবুতর, এটা কিন্তু রেসার কবুতর, এটা ফ্লাই করানো কবুতর। দেখেন ওর পাখের ঝাঞ্ঝি বানায় ফেলাইছে। আর কবুতরটা ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর, একদম জোস কোয়ালিটির কবুতর। যারা এই চুইঠাল রেড চেকার মেলটা আমার থেকে কালেক্ট করতে চান একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। কারণ এগুলো আসলে খুবই ইউনিক কবুতর, ইউনিক কবুতর দেখা যায় আমি একদম ইউনিক দাম দেবো, আসলে তেমন কিছু না। আমার চ্যানেলে আমি তো বললামই, আমার চ্যানেলে সব ইউনিক কবুতর আর টপ কোয়ালিটির কবুতরগুলা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে। যেই কবুতরগুলা বাইরে 10,000 12,000 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে। সো যাই হোক, আসলে কথা বাড়াবো না। এই মেলটা কারোর যদি পছন্দ হয় পার্সোনালি তা কালেক্ট করতে পারবেন একদম একদম 1500 টাকা হলে এই মেলটা কালেকশন করতে পারবেন আমার থেকে। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি মনে হয় যে আপনারা কালেক্ট করবেন তো অবশ্যই কালেক্ট করতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে।